বিশ্ব মানচিত্রে বাংলাদেশের আয়তন খুবই ছোট। ছোট্ট একটি ভূখণ্ডে এত অধিক জনগোষ্ঠী পৃথিবীর খুব কম দেশেই আছে। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জায়গায় প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন লোকসংখ্যার দেশ বাংলাদেশ। প্রত্যেক জনগণের কিছু মৌলিক চাহিদা রয়েছে। উন্নত চিকিৎসা সেবা তেমনই একটি মৌলিক চাহিদা। চিকিৎসা সেবার মান উন্নয়ন ও সর্বস্তরের মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে প্রয়োজন পর্যাপ্ত সংখ্যক দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক। চিকিৎসা সেবার মান উন্নয়ন ও সর্বস্তরের মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে বিশেষ করে প্রত্যন্ত ও মফস্বল এলাকার দরিদ্র ও চিকিৎসা বঞ্চিত মানুষদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে দুই হাজার সাত সালে অধ্যাপক ডাক্তার আ ফ ম রুহুল হক প্রতিষ্ঠা করেন ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট, যার প্রধান লক্ষ্য হচ্ছে দক্ষ ও আদর্শবান মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ও টেকনোলজিস্ট গড়ে তোলা। এরই ধারাবাহিকতায় ট্রমা সেন্টার প্রতি বছরই অসংখ্য মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ও টেকনোলজিস্ট তৈরি করার মাধ্যমে দেশের স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নয়ন ও প্রত্যন্ত অঞ্চলে সেবা প্রদান করে আসছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, ফার্মেসি কাউন্সিল ও Bangladesh medical and dental council কর্তৃক নির্ধারিত সিলেবাস অনুযায়ী এ ইনস্টিটিউশনে বিভিন্ন কোর্সের আওতায় চাহিদা অনুযায়ী অত্যাধুনিক শিক্ষা পদ্ধতির মাধ্যমে নির্ধারিত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত এবং সফলভাবে পাশকৃত ছাত্রছাত্রীদের ডিপ্লোমা পাশের সনদ প্রদান করা হয়। ভর্তিকৃত ছাত্রছাত্রীদের কোনো প্রাইভেট পড়তে হয় না। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসে আবাসিক ছাত্রছাত্রীদের নৈশ ক্লাসের সুব্যবস্থা আছে।
ভর্তিকালীন সময়ে ছাত্রছাত্রীদের ইউনিফর্মের কাপড়, কলম, apron, class diary, syllabus, B P machine, stethoscope, apron সহ অন্যান্য শিক্ষা উপকরণ কলেজ থেকে ফ্রি প্রদান করা হয়। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলেজ ব্যবস্থাপনায় যাতায়াতের সুব্যবস্থা করা হয়। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের নিজস্ব হাসপাতালে ইন্টার্নির সুব্যবস্থা করা হয়। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস তার সকল প্রতিষ্ঠানে অধ্যয়নরত মেধাবী ছাত্রছাত্রীদের মধ্য থেকে মিড টার্ম পরীক্ষার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী ও সর্বোচ্চ ক্লাসে উপস্থিত ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠানের নিজস্ব তহবিল থেকে নগদ পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা শিক্ষাবৃত্তি প্রদান করে থাকে। ট্রমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলে এক বছরের ইন্টার্নশিপ সহ চার বছর মেয়াদী Diploma in Operation Theatre Assistant O T A course করানো হয়। তিন বছর মেয়াদী Diploma in Medical Assistant Training course, যা এক বছরের ইন্টার্নশিপ সহ মোট চার বছর। এ কোর্সে তত্ত্বীয় শিক্ষার পাশাপাশি হাতে কলমে শিক্ষার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়।
কোর্সের সিলেবাস অনুযায়ী দ্বিতীয় ও তৃতীয় বর্ষে এক বছর ওয়ার্ড প্লেসমেন্ট হিসাবে, চতুর্থ বর্ষে নয় মাস জেনারেল হাসপাতালে এবং বাকি তিন মাস স্বাস্থ্য কমপ্লেক্সে ইন্টার্নির ব্যবস্থা রয়েছে। ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজিতে রয়েছে তিন বছর মেয়াদী মেডিকেল টেকনোলজি কোর্স, যা এক বছরের ইন্টার্নশিপ সহ মোট চার বছর। অনুমোদিত কোর্স সমূহের মধ্যে diploma in laboratory, diploma in radiology and imaging, diploma in ফার্মেসির মতো কোর্স রয়েছে। ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি শিক্ষায় তত্ত্বীয় শিক্ষার চেয়ে বেশি গুরুত্ব বহন করে হাতে কলমে শিক্ষা। সেজন্য তৃতীয় বর্ষে প্রত্যেক ছাত্রছাত্রীকে আঠেরো সপ্তাহের ইন্টার্নশিপ করতে হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, শিশু হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল ও বক্ষব্যাধি হাসপাতালে ইন্টার্নি করার ব্যবস্থা রয়েছে। এছাড়া চতুর্থ বর্ষে এক বছরের মেডিকেল কলেজে ইন্টার্নির ব্যবস্থা রয়েছে। সফলভাবে কোর্স সম্পন্নকারীদের জন্য কর্মসংস্থানের ব্যাপক ক্ষেত্র বিদ্যমান। সরকারি, বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে এবং থানা পরিবার পরিকল্পনা কমপ্লেক্সে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসাবে নিয়োগ এবং দেশের বিভিন্ন স্থানে নিজস্ব চেম্বারে রোগী দেখার সুযোগ রয়েছে।
ল্যাবরেটরি মেডিসিন ও রেডিওলজি অ্যান্ড ইমেজিং কোর্সের জন্য বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ এবং ফার্মেসি কোর্সের জন্য বাংলাদেশ নির্ধারিত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সফলভাবে পাশকৃত ছাত্রছাত্রীদের যথাক্রমে বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল ডিপ্লোমা পাশের সনদ প্রদান করে। সফলভাবে কোর্স সম্পন্নকারীরা সরকারি, বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে টেকনোলজিস্ট হিসাবে নিয়োগ, বিভিন্ন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়োগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএসসি ইন ল্যাবরেটরি টেকনোলজিতে অধ্যয়নের সুযোগ এবং বিদেশে উচ্চশিক্ষা ও চাকুরির সুযোগ রয়েছে। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের শাখাসমূহ: Shyamoli medical assistant training school, Tangail medical assistant training school, Ghatail medical assistant training school, trauma medical institute. Trauma centre medical institutes দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম, যা নিবেদিত প্রাণ শিক্ষার্থীদের খুঁজে তাদেরকে প্রশিক্ষিত করে গড়ে তুলতে বদ্ধপরিকর।